হাই বন্ধুরা, comrade moumitasujan চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আমরা এখন মানে রেডি হয়ে যাইতেছি হচ্ছে আমার মাসি শাশুড়ি বাড়ি। মা আসছে, মার সঙ্গে যাব। তো এখন আমরা যাইতেছি। তো এটুক থেকে মানে আমাদের বাড়ি থেকে বামনহাট যাবো হাইটে, অল্প একটু বাজার না, তো হাইটে যাইতেছি। তো বামনহাট থেকে তারপরে যাব হচ্ছে ভেগরা বলেছে সিটিতে, মানে সাহেবগঞ্জ রোডে। তো আমরা এখন যাইতে থাকি, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদেরকে বাজারটা দেখাই নাই, কারণ আমার ওখানে ভিড় ছিল আর আমি খরচা টরচা নিতেছি। তো একবার এদের বাড়ি দেখাইলাম, সিটি থেকে নামিয়ে আমি এদের বাড়িতে এসে ঢুকলাম। তো জানো তো নতুন নতুন লজ্জা লাগে এবার, মানে নতুন না এরকম করে ভিডিও করা প্রথম আমার এদের বাড়িতে। তো এই যে এরম আমার দিদা বসে আছে, ওই বড় মাসি শাশুড়ি মানে ফল কাটতেছে, তো মাকে চেয়ারটা দিয়ে দিতেছে। আর এই ওই বউটাকে চিনি না, আর আমার শাশুড়ি মা আর হচ্ছে কর্তা দিদা রান্না করতেছে। তো মাকে মানে ভাবছে দুধ আনছে, তো তার কথা বলতেছে। আর এখন সন্ধ্যা লাগছে, আমি মানে প্রসাদটা দেওয়ার জন্য না দেরি হয়েছে, মানে আমি ভিডিওটা করতে পারিনি। তো প্রসাদ এখন সন্ধ্যা আসছে, তো এখন আমরা বাড়ি যাব, সেজন্য মা আমার বোন বাড়ির জন্য প্রসাদ নিতেছে। তো এইদিকে তোমাদের দেখাই দিলাম কয়েকজন খাইতে বসছে, তো ওদেরকে দেখাই দিলাম। বাকি মানে রাতে হরিসভা আছে না, সেই জন্য মনে করো দিনে বেশি লোক আসে নাই। তো আমি এখানে বসে ভিডিও করতেছি। আর এখন যাবো হচ্ছে আমরা বাড়ি। তো এদিকে আমার যে বড় মাসির মেয়ে আর হচ্ছে মেয়ের তার মেয়ে কি খুঁজতেছে, তো কিছু বললো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।